ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ইংরেজিতে খুব পরিচিত একটা টপিক Preposition নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি, প্রি শব্দের অর্থ হচ্ছে পূর্বে আর পজিশন অর্থ অবস্থান। তাহলে কার পূর্বে অবস্থান? নাউন বা নাউন ফ্রেজ বা প্রোনাউনের পূর্বে অবস্থান। অর্থাৎ Preposition কোথায় বসে? নাউন, নাউন ফ্রেজ অথবা প্রোনাউনের আগে বসে। অর্থাৎ নাউন বা প্রোনাউনের আগে বসে অন্য ওয়ার্ডের সাথে তার সম্পর্ক প্রকাশ করে। লক্ষ্য করি এখানে, যেমন যদি উপরে থাকে, উপরে থাকলে যদি গতি থাকে, যেমন গতি কিসের আছে? পাখির আছে, প্লেনের আছে। আর যদি স্থির থাকে, যদি গতি থাকে তাহলে ওভার বসাবো, আর যদি স্থির থাকে তাহলে অ্যাবভ বসাবো। যেমন কিসের কি স্থির? যেমন ছাদ স্থির, আকাশ স্থির, ফ্যান স্থির, তাহলে এক্ষেত্রে বসাবো অ্যাবভ যদি স্থির থাকে, আর যদি গতি থাকে তাহলে ওভার বসাবো। যেমন সে ছাতাটি মাথার উপর ধরে আছে, এখানে পুরোটা মাথা জুড়ে আছে, এজন্য কি? এজন্য ওভার হবে। আর যদি মাথার এক পাশে থাকে তাহলে হবে above. She is holding the umbrella over her head, এখানে তার মাথার উপর অর্থাৎ পুরোটা জুড়ে আছে, এজন্য ওভার। আর যদি দুই তিনজনে একটা ছাতা ব্যবহার করে এক পাশে থাকে তাহলে অ্যাবভ বসাবো। গাছগুলোর উপর দিয়ে অসংখ্য পাখি উঠছে, তাহলে উপর দিয়ে এটার একটা কি আছে? গতি আছে। গতি থাকলে আমরা কি বসাই? ওভার বসাই। তাহলে many birds are flying over the trees, many birds are flying, অনেকগুলো পাখি উড়ছে ওভার the trees, গাছের উপর দিয়ে। এরপরে বলছিলাম যদি স্থির থাকে তাহলে কি বসবে? অ্যাবভ বসবে। যেমন ফ্যান আমার আমাদের মাথার উপর দিয়ে ঘুরছে, মাথার উপরে ফ্যান ঘুরছে, তাহলে the fan is moving above our head, above বসেছে, যেহেতু ফ্যানটা স্থির ঘুরছে ঠিক, কিন্তু ফ্যান তো একদিক থেকে অন্যদিকে চলে যাচ্ছে না, এক জায়গায় আছে। আকাশ আমাদের মাথার উপর, তাহলে the sky is above, এখানেও স্থির, এই জন্য কি বসেছে? অ্যাবোভ বসেছে। এবার খেয়াল করি যদি কোনো কিছুর উপরে থাকে, উপরে লেগে থাকে, লেগে থাকলে কি বসবে? অন বসবে। যেমন বইটি টেবিলের উপর, তাহলে টেবিলের উপর কি পড়ে আছে, লেগে আছে টেবিলের উপর, তাহলে কোনো কিছু যদি লেগে থাকে তাহলে আমরা সেক্ষেত্রে অন বসাই। তাহলে the book is on the table. সে বেঞ্চের উপর একটা কলম রেখেছিল, she put a pen on the bench, তাহলে এখানে যে বেঞ্চের উপরে, এই জন্য অন বসেছে। অ্যাওয়ে ফ্রম যদি দূরে চলে যায় তাহলে এক্ষেত্রে কি বসবে? অ্যাওয়ে ফ্রম বসবে। যেমন এই দূরে চলে যাচ্ছে, সরে যাচ্ছে। ওকে বিদায় দিতে এসে বলছে আমার বন্ধু আমার কাছ থেকে চলে যাচ্ছে, তাহলে my friend is going away from us. Away from যখন কি দূরে সরে যাবে সেক্ষেত্রে বসবে। যখন কোনো কিছু থেকে বাহিরে হবে তাহলে বসে কি? Out of, out of preposition বসবে যখন বাহিরে হবে। তানহা এখন ঘরের বাহিরে, তানহা এখন ঘরের বাহিরে, Tanha is now out of doors, বাহিরে বসলে আউট অফ বসবে। এরকম পাশাপাশি থাকে, পাশে থাকে, তখন কি বসে? বিসাইড বসে। যেমন সে সারা রাত আমার পাশে বসা ছিল, সে সারা রাত আমার পাশে বসা ছিল। He sat beside me all night. তাহলে পাশে, এই জন্য কি বসছে? বিসাইড বসেছে। ভাষা ছাড়াও আমাদের মাঝে অনেক কিছুর মিল রয়েছে। We have lot of things in common besides language. অনেক সময় এই বিসাইড এবং বিসাইডসের মধ্যে ঝামেলা পাকিয়ে ফেলি। বিসাইড মানে হচ্ছে পাশে আর বিসাইডস মানে এছাড়াও। যেমন ভাষা ছাড়াও আমাদের মাঝে অনেক কিছু মিল রয়েছে। We have lot of things in common besides language. এখানে বিসাইডস মানে হচ্ছে এছাড়াও আর বিসাইড মানে কি পাশে। তাহলে দুইটার অর্থ কিন্তু কিন্তু ভিন্ন। বিসাইড অর্থ পাশে আর বিসাইডস অর্থ এছাড়াও। আন্ডার, বিলো বা বিনিথ, এটা হচ্ছে যদি কোনো কিছু নিচে থাকে, যেমন টেবিলের নিচে কোনো কিছু নিচে যদি থাকে তাহলে আন্ডার বসে, বিলো বসে বা বিনিথ বসে। যেমন টেবিলের নিচে একটি বিড়াল বসে আছে। A cat is sitting under the table. একটি লোক গাছের নিচে দাঁড়িয়ে আছে। A man is standing under a tree. যদি নিচে হয় তাহলে সেক্ষেত্রে আমরা আন্ডার বসে। এই লাইনের নিচে লিখো না, do not write below this line. কোনো কিছুর যদি ভেতরে হয়, অর্থাৎ বাইরে থেকে ভেতর ঢুকছে, তাহলে কি বসবে? ইন্টু বসবে। Preposition হিসেবে এক্ষেত্রে ইন্টু বসাবো। যেমন সে পানির ভেতরে ডুব দিল। He dived into the water. শিক্ষক ক্লাসরুমের ভেতরে আসছেন। Teacher is coming into the classroom. দেখুন বাহির থেকে ভেতরে ঢুকছে, এই জন্য আমরা ইন্টু বসিয়েছি। বলেছিলাম যদি উপরে থাকে তাহলে অন বসবে, কিন্তু এখানে হচ্ছে অন্য দিক থেকে লাফ দিয়ে এসে উপরে বসছে, সেক্ষেত্রে আমরা অন টু বসাবো, অর্থাৎ বাহির থেকে এসে উপরে বসা। The cat jumped onto the table. The cat jumped onto the table. বাহির থেকে এসে লাফ দিয়েছে, লাফ টেবিলের উপর পড়ছে, এই জন্য অন টু বসিয়েছে। এরপরে একটি শিশু মাটিতে পড়ছে, অর্থাৎ শিশু খেলতেছে, মাটির উপরে পড়ে গেছে, তাহলে কি অন্য জায়গা থেকে একটা জিনিসের উপরে পড়লো, তাহলে a child is falling onto the ground. একটি শিশু মাটিতে পড়ছে। কোনো কিছুর ভেতর দিয়ে, সেক্ষেত্রে আমরা থ্রো বা অ্যাক্রস বসাবো। কোনো কিছুর ভেতরে দিয়ে চলে যাচ্ছে, যেমন পাইপের ভেতর, কোনো কিছুর ভেতর, এক্ষেত্রে আমরা থ্রো বা অ্যাক্রস বসাবো কোনো কিছুর ভেতরে দিয়ে গেলে। যেমন জানালা দিয়ে একটি গাছ দেখতে পাচ্ছি। We can see a tree through the window. এই জানালার ভেতর দিয়ে, এই জন্য আমরা থ্রো বসিয়েছি। চোর জানালা দিয়ে ঘরে প্রবেশ করেছিল। The thief entered the house through the window. Through a window, তাহলে জানালার ভেতর দিয়ে, এই জন্য কোনো কিছুর ভেতরে দিয়ে হলে আমরা সেক্ষেত্রে থ্রো বসাবো। এবার খেয়াল করি, যদি রাস্তা বরাবর হয় তাহলে অ্যালং বসবে, আর যদি রাস্তা রাস্তার এক পাশ থেকে অন্য পাশে হয় সেক্ষেত্রে অ্যাক্রস বসবে। খেয়াল করি, ছেলেটি রাস্তা বরাবর হাঁটছে, তাহলে বরাবর বরাবর বসলে আমরা কি বলছিলাম? অ্যালং বসবে। তাহলে the boy is walking along the road. এরপরে যদি এক পাশ থেকে অন্য পাশে হয় সেক্ষেত্রে কি হবে? অ্যাক্রস বসবে।
যেমন ছেলেটি রাস্তা দিয়ে হাঁটছে, এটা কিন্তু এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে, ক্রস করছে। The boy is walking across the road.